Hello guys, Assalamualaikum. কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আজকে আমার মামার বিয়ায় এক বছর হলো, সেজন্য আজকে কেক কাটবো। আজকে আমার নানু বিরিয়ানি আন্দা করেছে, সেগুলো আমরা সবাই মিলে মজা করে খাবো। মামি কেক কাটলো, সবাইকে খাওয়ালো, আমিও খালাম। এটা ছিল পরের দিন ছোট মামাকে নিয়ে স্কুলে যাচ্ছি। আমাকে স্কুলে রাখতে যাচ্ছি। মামা ইংলিশ মিডিয়াম পড়ে, আমার মামা বেবিতে পড়ে। দেখুন কত ছাত্রী ছাত্রী যাচ্ছে। আমরা এখন ক্যান্টিনে যাচ্ছি। আমরা এখন বার্গার পিৎজা খাবো। এইসে দেখি বার্গার পিৎজা নাই। আমি বিস্কুট কিনলাম, সুইংগাম, ললিপপ। আমরা এগুলা কিনে নিয়ে চলে যাচ্ছি। মামা ক্লাসে চলে গেল, আমরা বিপ্লবে যাচ্ছি জাদুঘর দেখার জন্যে। এখন আমরা বাসে চললাম। এইটা মাঝিরা পার হলাম। সামনে একটা এমপি গেট, সেখানে কিছুক্ষণ পরে জাদুঘর।
আর একটা এমপি গেট পার হলাম। সামনে ক্যান্ট পাবলিক স্কুল, সেই গেটটা আমি পার হব। এরপর আমাদের বাস থামলো, আমরা নেমলাম। দেখুন সামনে যাদুঘর দেখা যাচ্ছে। এখানে মুক্তিযোদ্ধা সব কিছু দেখতে পাবেন। আমরা ব্রিজটা ওইখানে দাঁড়াবো। পানিতে অনেক মাছ, পুকুরে ভেসে ভেসে বেড়াচ্ছে। অনেক বড় বড় মাছ, দেখতে অনেক ভালো লাগছে। আমরা এখন ভিতরে ঢুকবো যাদুঘর দেখার জন্যে। এইখানে ভিডিও করা নিষেধ, এজন্য আমরা ভিডিও করতে পারলাম না, তাই আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে দেখুন অনেক বড় একটা পুকুর। এইখানে নৌকাতে উঠে বেড়ানো যায়। ওখানে পুকুরে পানিতে বেড়ানো যায়। সামনে বোট আছে, আমরা সবাই বোটে চড়বো। আমরা বোটের কাছে চলে এসেছি। তাই যে আঙ্কেলটা নৌকা চালাবে সে আঙ্কেলটা নাই। বোটে চড়বো তাহলে কি করে? উঠতে পারলাম না, মন খারাপ। তাই আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা বাসার নিচে চলে এসেছি। এসে দেখি একটা লোক অনেকগুলো ফুলের গাছ নিয়ে এসেছে বিক্রি করার জন্য। সেখান থেকে আমরা দুইটা গাছ নিলাম, একটা গাঁদা ফুলের গাছ আর একটা স্ট্রবেরির গাছ। বাসায় আসলাম, এসে দেখি নানু রস বানাচ্ছি। আমি খুব রস পছন্দ করি। খেয়ে আমরা সাতমতো আসলাম।
সপ্তপতি মার্কেটে আমরা একটা জিনিস কিনবো। আমরা এখন মার্কেটে থেকে বের হলাম। আমরা দাদু বাড়ি যাওয়ার জন্যে ট্রেনে চললাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ। দেখেন আমি এখন কি করি। আমি এখন ড্রাগন ফল খাবো। এটা ছিল পরের দিন, এটা ছিল পরের দিন সকালবেলা। ভিডিওটা এ পর্যন্তই।